এই যে কুচবিহারের পৌরসভার চেয়ারম্যান ঘোষবাবু, ওই ঘোষবাবু, তুই যে কয়দিন আগত একটা পোস্ট করছিস, মনে আছে তোর? সেই পোস্টটার মানেটা কি সেটা তো মনে হয় তুই জানিসই না, আর আমার মানসিগুলো হয়তো জানেন না। তা সেই মানসিগুলো মুই সতর্ক করে দিবা ধরছং। দেখো, পোস্টটা করছে, জাগো বাঙালি জাগো, বাংলাকে ও বাঙালিকে বাঁচাতে মমতার সাথে থাকো। আরে ভাই ঘোষবাবু চেয়ারম্যান, কোন বাংলা ভাই তুই বাঁচেবার চাবা ধরছিস? তুই কোটে ঘোনা থাকি কবা ধরছিস? নিশ্চয় কুচবিহার যে স্টেট, সেই কুচবিহার স্টেটের একদম রাজধানী থাকি কবা ধরছিস। কথাটা মাথাত রাখিস, এটা কুচবিহার, এটা বাংলা ঠাংলা নয়। আর যে তুই যে কথাটা যে তুই যে লেখছিস যে বাঙালি বাঙালি বাঁচাও, বাংলা বাঁচাও, যে স্ক্রিনশটত যে দিবে ধরছং লেখাটা দেখিবার লাগছেন দর্শক, এই যে লেখাটা যে ইয়ে যে লেখিছে, বাংলা নামে কোনোটা কোনো জায়গাত তোমরা দেখছেন? কোনো সংবিধানত আছে বাংলা নামে? ভারতবর্ষের বাংলা নামে একটা রাজ্য আছে, স্টেট আছে? বড় একটা চেয়ারে বসছিস, ভারতের সংবিধান ছাড়া কোনো নবর টবর করি কথা কস। তুই কি ভাবিস যে কুচবিহারের ভূমিপুত্র মানসিগুলা মূর্খ হয়ে আছে, আজি পর্যন্ত মূর্খ হয়ে আছে? হে কুচবিহারবাসী, সারা ভারতবর্ষের যে যতগুলা স্টেট আছে, কোনো স্টেট বাংলা নামে পরিচয় নাই। আমরা জানি ভারতবর্ষ তথা কুচবিহারের পার্শ্ববর্তী এলাকায় একটা রাষ্ট্র আছে, সেই রাষ্ট্রটার নাম হচ্ছে বাংলাদেশ। বাংলা বলিয়ে তো কোনো রকমের স্টেট নাই পশ্চিম বাংলাত। উয়ে ফির কোন বাংলা বাঁচিবার চায় রে? জাগো, এই যে পশ্চিমবঙ্গের ভিতরে তো বানাইছেন আমার এটা কুচবিহারের জেলা, আজি পর্যন্ত তোর সাথে মোর চ্যালেঞ্জ রইল, কেমন করিয়া জেলা হল আর জেলার রতি, জেলার যে কাগজটা, কুচবিহারের জেলাটা, জেলা যে আছে সংবিধানত, তুই মোক দেখাবু। তোর সাথত মোর চ্যালেঞ্জ রইল। সাধারণ এই পশ্চিম বাংলাটা তো বানাইছেন, আমার কুচবিহারটা তো পশ্চিম বাংলা বানাইছেন, আর তুই বাংলা বাঁচিবার চাবা ধরছিস, তাই না? পশ্চিমবঙ্গ বলি একটা জায়গা আছে, স্টেট আছে, সংবিধানত আছে, এটা সবাই জানি। বাংলা বলি তো কোনো জায়গাতে স্টেট নাই।
আর রাজ্যও নাই। তুই কোন হিসাবে রে বাংলা বাঁচিবার চালু? কোন বাংলা বাঁচিবার চাবা ধরছিস? ওই যে বাংলাদেশত যে আছে, কি জানি নাম প্রধান, তোমার কি ঘুনঘুনির ভাষা ধরছে নাকি? ওই বাংলাদেশের সাথত বর্তমানে সরকার কি কইছে, ইউনুস না কি কয় নাম, সেই বাঙি ফাটার কথা ধরছিস নাকিন তুই? সেই বাঙি ফাটার লাইন ধরছেন? হ্যাঁ, সেই বাঙি ফাটার লাইন ধরছেন নাকি? কারণ তোমার আইন আর ওই বাঙি ফাটার আইন দেখো একে, তোমার কথা আর ওই বাঙি ফাটার কথা ওই একে। এ ঘোষ বাবু, মোর কথাটা শোন, কানত তুলে না দিস, টসাও না হোস। তা তোমার তো টসা হওয়া ফির আবার অভ্যেসও আছে। কথাটা ভাল করিয়ে শোন। আমার এটে কোচবিহার state, C category state, আর গোয়াছেনি রাজ্য। কথাটা বুঝলু? আর এটিকের ভূখণ্ডের মানুষ, রাজা মহারাজাগুলা সারা ভারতবর্ষ স্বাধীন করি দিছে। কাগজ আছে আমার কাছে, কাগজ আছে, ডকুমেন্ট আছে, প্রমাণ আছে। গোয়াছেনি যে রাজ্য, সেটা ভারতবর্ষের সংবিধানত আছে। তুই কি ওই ভারতবর্ষের ওই যে উড়ি আসা জুড়ি পড়া সরকারের সাথে মিলন কথা কবার লাগছিস? বাংলা বাঁচাও, কোন বাংলা বাঁচেবার চাবা ধরছিস? স্লোগানটাও বানাইছেন তো বেশ সুন্দর, জয় বাংলা, জয় বাংলা। হ্যাঁ, তা বানান, তোমরা কি বানান বানান, সময়ত কথা হবে। কথাটা বুঝলেন? সময়ত এলাই কথাটা হবে। আর একটা কথা কবার চাং, এটিকে সমস্ত ভূমিপুত্র রাজবংশী মানসিগুলা যে আছেন, তোমরা জাগিয়ে ওঠো। এই যে চেয়ারম্যান কি কয়, কোন বাংলা ভাই বাঁচেবার চায়? উয়ে কিন্তু আমার এই কুচবিহার স্টেটত রাজধানীত আছে, রাজধানীত থাকিয়া সোশ্যাল মিডিয়াত পোস্ট করছে, বাংলা বাঁচাও, মমতার সাথত থাকো। মমতা ফির কোন বাংলাখান বাঁচাইবে? কোন কোন সংবিধানত আছে বাংলাটা বাঁচাইবার? দুইজনে একে কাটিংয়ের কথাবার্তা কয়। বিজেপির থাকে কয় বলে, আমরা যদি ক্ষমতাত আসি, দিমু গেট খুলিয়া। হয়, ইমরে ফির কয় বলে, বাংলা বাঁচাও। এলে কোন জ্বালা, কোন কি, এটা কি আমার মাথাত ঢোকের না, তোমার কি ঢুকের না? জাগিয়ে ওঠো রাজবংশী, ক্ষত্রিয় রাজবংশী তথা এদিকের ভূমিপুত্র, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, সবাই ভাই ভাই আমরা, জাগিয়ে ওঠো। আমার মুসলমান খ্রিস্টান যা আছেন, তার সাথে তো আমরা ক্ষত্রিয়, আমার সাথে বংশ পরম্পরা একটা মিল মহম্মত আছে। আর এলে ছেলে দেখিবার লাগছেন, এলে সব ধার করা নেতা, ধার করা, উড়ি আসি ঝুড়ি পড়া নেতা, এই সমস্ত নেতা। তা যাই হোক, আজকের আলোচনা এটুকুনাই শেষ হল। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী। আর এমন শেয়ার করবেন যাতে ঘোষের কাছত 1 সেকেন্ডে যায় পৌঁছে। তাহলে ঘোষবাবু, মোর কথার উত্তর দিস। তোর কাছত মুই জেলার, এই যে কুচবিহার যেটা জেলা, এই জেলার নথি তোর কাছত মুই চাওয়া ধরছং। তা ঠিক আছে, ধন্যবাদ।